আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my YouTube channel MT Fashion World. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে Placket তৈরি করা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Placket তৈরি করার জন্য এখানে আমি কামিজের গলার মাঝ বরাবর একটি মার্ক করে নিয়েছি। আমি এখানে 5 ইঞ্চির মতো মার্ক করে নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন বা কম চাইলে কমও নিতে পারেন। তো আমি কামিজটিকে দুভাজে ভাঁজ করে সোজাভাবে মার্ক বরাবর কাটিং করে নেব। দেখুন আপনারা, তো এখানে আমি কাটিং করার জন্য কাপড়টিকে ভালোভাবে সমান করে নেব। এরপর আমি কাটিং করে নেব এবং কাটিংটা আপনারা ভালো করে দেখুন। আমি সমানভাবে কাটিং করে নিয়ে কাটিংয়ের শেষ দিকে কোণ করে কেটে নেব। আপনারা দেখুন আমি কিভাবে কোণ করছি। এইভাবে কোণ করে হাফ ইঞ্চির মতো কোণ করে কেটে নেব। কাটিং করার পর ঠিক এই রকম শেপে আসবে, দেখুন আপনারা। এরপর আমি এখানে 2 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি Placket তৈরি করার জন্য। তো কাপড়টিকে আমরা দু ধার বরাবর হাতের সাহায্যে মুড়িয়ে নেব, ঠিক এইভাবে। দেখুন আপনারা আমি কিভাবে কাপড়টিকে মুড়িয়ে নিচ্ছি, ঠিক এইভাবে। এরপর আমরা মুড়িয়ে নেওয়া কাপড়টির একটি অংশ কামিজের উল্টো সাইডে রাখব এবং আরেকটি অংশকে কামিজের সোজা সাইডে রাখব এবং কাপড়ের দুটি ধার সমানভাবে রেখে সেলাই করে নেব, ঠিক এইভাবে। দেখুন আপনারা, আমি সেলাই করছি। ধীরে ধীরে সেলাই করে নিতে হবে। সেলাই করার সময় মনে রাখতে হবে, Placket তৈরি করছি যেই কাপড় দিয়ে সেই কাপড়টিকে যেন সমানভাবে থাকে এবং কামিজের কাটা অংশটি যেন কাপড়ের ভিতরের দিকে থাকে। সেলাই করার সময় যদি সেলাই ফলস যায় তখন কিন্তু প্ল্যাকেটের ফিনিশিং সুন্দরভাবে আসবে না। সেই মতো ধীরে ধীরে কাপড়টিকে সোজা করেই সেলাই করতে হবে।
দেখুন আপনারা, আমাদের সেলাই কমপ্লিট, কত সুন্দর ফিনিশিংয়ে এসছে প্ল্যাকেটটি। এখন আমরা প্ল্যাকেটটিকে হাতের সাহায্যে একটি ফিনিশিং দেব। ফিনিশিং দিয়ে প্ল্যাকেটটির নিচের দিকে 1 ইঞ্চির মতো গ্যাপ রেখে সেলাই করে নেব। দেখুন আপনারা, ঠিক এইভাবে 1 ইঞ্চির মতো গ্যাপ রেখেছি, তারপর আমি সেলাই করছি ঠিক এইভাবে। ভিডিওটিতে খুব সহজ পদ্ধতিতেই আমি প্ল্যাকেট তৈরি করে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমাদের প্ল্যাকেটের সেলাই কমপ্লিট। দেখুন আপনারা কত সুন্দর ফিনিশিংয়ে এসেছে। এই রকম সেলাই রিলেটেড আরও ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেল MT Fashion World কে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন।